আমার বাচ্চা খাবার চাই না, আমার বাচ্চার খিদা লাগে না, আমার কলিজাটা তখন ভেঙে গিয়েছে। আপনারা মুক্তিযুদ্ধের যে তালিকা করেছেন তা ভুয়া তালিকা করেছেন। আপনারা স্বচ্ছ নিরপেক্ষ একটা তালিকা তৈরি করুন।
আমার ছেলের মুক্তির জন্য আমি দাবি করছি, আমার ছেলেকে অনতিবিলম্বে মুক্তি দেওয়া হোক।
সরকার যে আইনের মাধ্যমে আদিলুর রহমান খান এবং নাসিরুদ্দিন এলানকে কারাদণ্ড দিচ্ছেন এবং অর্থদণ্ড দিচ্ছেন, সেগুলো মূলত দিচ্ছেন নিপীড়নমূলক আইনের মাধ্যমে। এবং এই নিপীড়নমূলক আইন হলো দু হাজার তেরো সালে মামলাটা হয়েছে, এটা হচ্ছে আইসিটি অ্যাক্ট দু হাজার তেরো ধারায় তাদের বিরুদ্ধে মামলাটা হয়েছে। এখন কথা হলো, সরকার এরপরে এই আইন আবার সাতান্ন ধারা বাতিল করতে বাধ্য হয়েছে, কারণ আইনটা সমস্যাজনক ছিল। যেই আইনটা সমস্যাজনক ছিল স্বীকার করে সরকার নতুন আইন করলো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। সেই সমস্যাজনক ধারায় মামলাগুলো এখনো চলমান এবং গুরুত্বপূর্ণ একটা উদাহরণ সৃষ্টি করে সরকার কারাদণ্ড দিচ্ছে মানুষকে, বাংলাদেশ সরি বাংলাদেশের আদালত কারাদণ্ডও দিচ্ছে।
আমি মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছি কারাগারে। আপনারা জানেন, এই পৌনে দুই মাস হয়ে গেল আমার ছেলে মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, সে সে লোক প্রশাসন বিভাগের একজন চলতি ছাত্র, তাকে এভাবে অন্ধকার কারাগারে রেখে দিছে। তাকে সারা শুদ্ধ তাকে সারাক্ষণ তালাবদ্ধ করে রাখে। আমার আশঙ্কা যে সে অসুস্থ হয়ে গেল কিনা। এর মধ্যে খবর পাইলাম যে সে মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছে। আমি সকলের কাছে দোয়া চাই এবং আমার ছেলের মুক্তির জন্য আমি দাবি করছি, আমার ছেলেকে অনতিবিলম্বে মুক্তি দেওয়া হোক এবং যে যে ছেলে মেয়েরা বন্দী আছে তাদেরকে মুক্তি দেওয়া হোক।
আপনারা এই যুদ্ধ অংশগ্রহণ করেছেন, আপনারা মুক্তিযুদ্ধের যে তালিকা করেছেন তা ভুয়া তালিকা করেছেন। আপনারা স্বচ্ছ নিরপেক্ষ একটা তালিকা তৈরি করুন। আপনারা মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে, উন্নয়নের দোহাই দিয়ে আর শত শত কোটি টাকা লুট করে নিয়ে গিয়েছেন। আর কত লুট করবেন? দেশটাকে বাঁচান, শূন্যের কোঠায় নিয়ে গেছেন। আমরা আজকে অর্থনৈতিক তলানিতে গিয়েছি। মানুষ যখন অসহায় থাকে, আমি এক নম্বরে দেখেছি এক মা তার বাচ্চাকে দুয়ার মতন ড্রাগ দিচ্ছে। আমি বলছি, আপা এটা কেন বাচ্চাকে দিচ্ছেন? মা বলছে, আমার বাচ্চা খাবার চাই, এটা দিলে আমার বাচ্চা খাবার, আমার বাচ্চা খাবার চাই না, আমার বাচ্চার খিদা লাগে না, আমার কলিজাটা তখন ভেঙে গিয়েছে। একটা ছয় মাসের বাচ্চাকে তার মা ড্রাগ দিচ্ছে, সে খাবার দিতে পারছে না। আর মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী সে গণভবনে বসে তামাশা করে কাঁচামরিচ শুকিয়ে খান, পেঁয়াজ খাই না আমি, আমি মিষ্টি কুমড়া খাই না। মানুষের এই ক্রান্তি লগ্নে সে মানুষের ক্ষুধার্ত অনাহার দ্রব্যমূল্যের অর্ধগতি নিয়ে সে উপহাস করে, টাট্টা তামাশা করে। এমন প্রধানমন্ত্রীর আমরা আমরা অপসারণ চাই, তাকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না।
বাংলাদেশের শুধু যে গুম খুন, হেফাজতে নির্যাতন, ক্রস ফায়ারের বিরুদ্ধে কথা বলেছেন তা নয়, তারা রোহিঙ্গাদের যে এই রোহিঙ্গা নিপীড়নের শিকার হয়েছেন তাদের পক্ষে কথা বলেছেন, বাংলাদেশের যে বিএসএফ এর যে বর্ডার যে কিল তাদের পক্ষে কথা বলেছেন। বাংলাদেশের এমন কোনো আমি তুলতে বলতে পার মানে বলে শেষ করতে পারবো না যে কোথায় তারা ছিলেন না, বাংলাদেশের কোথায় প্রতিবাদের ভাষা তাদের ছিল না, এই নিপীড়নের বিপক্ষে কথা বলেননি।